Hello everyone, welcome to Football Duniya, welcome to another video. তো শুভ সকাল সকলকে। শীতের সকালের এই সময়টা সত্যি ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আম, কলকাতা তো মেসিময়, আহ, লিওনেল মেসি কলকাতায় পা রেখেছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আমরা যেন আমাদের আম, যে পয়েন্ট অফ ভিউজগুলো রয়েছে সেখান থেকে কখনো যাতে না সরে যাই। তো যাই হোক, আম, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটা আপনাদের খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সেটা নিয়েই ডিসকাশন করার জন্য ছোট্ট এই ভিডিওটা। যে ক্লাব জোটের অংশ তো অবশ্যই East Bengal নয়, East Bengal তো ক্লাব জোটের অংশ নেই, তাহলে আহ, কি দাঁড়াচ্ছে? তাহলে কি East Bengal কে ছাড়াই ISL হবে? তো দেখুন, আমি আপনাদেরকে পরিষ্কার করে একটা বিষয় বলে দিচ্ছি, ক্লাব জোটের পক্ষে ISL চালানো এটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার এবং আগামী কুড়ি ডিসেম্বর ভারতীয় ফুটবল ফেডারেশনের যে এজিএম রয়েছে সেখানে ক্লাব জোট ISL করবে এই বিষয়টাকে পাস করানো অত্যন্ত কঠিন হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে এর আগে একটা লাইভ শোতে ডিটেলে বলেছিলাম। কিন্তু আপনাদের যেটা প্রশ্ন ছিল যে যদি ক্লাব জোটের অংশ East Bengal না হয়, ক্লাব জোট যদি ISL করে, তাহলে কি East Bengal কে ছাড়াই ISL হতে পারে বা ISL হওয়ার কোনো রকম কোনো সমস্যা আছে? তো এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে বলছি, ভারতীয় ফুটবলে mohun Bagan East Bengal কে ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। দু হাজার কুড়িতে East Bengal এর জন্য ISL স্থগিত হয়ে গিয়েছিল। যতদিন না পর্যন্ত East Bengal এসেছিল ততদিন পর্যন্ত কিন্তু ISL শুরুই করা যায়নি। তো সেদিক থেকে দেখতে গেলে আপনাদেরকে একটা জিনিস পরিষ্কার করে বলতে পারি, East Bengal কে ছাড়া ISL করা অসম্ভব এবং East Bengal কর্মকর্তারাও কিন্তু সেইটা জানেন। তো সেই জন্য তারা এতটা বেশি কনফিডেন্ট এবং তারা কিন্তু mohun Bagan এবং Fc Goa পরিচালিত যে ক্লাব জোট রয়েছে সেখানে তারা থাকতে ইচ্ছুক নয়। তো এইটুকুই ছিল বক্তব্য আমাদের। পরবর্তীকালে আরও অনেক আপডেটস আসবে, বিভিন্ন টাইপের আপডেটস আসবে, বিভিন্ন রকম ডেভেলপমেন্ট হবে, যখন যেরকম আপডেট পাবো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.